Hello বন্ধুরা, ফিরে এসেছি নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। তো বন্ধুরা, প্রায় আমরা সাইকেল চালাই, তো আমরা যে সাইকেলটা চালাই সে সাইকেলটা দেখতে পাচ্ছি দু চাকার রয়েছে। তো আজকে আমরা ভাবছি যে চার চাকা সাইকেল তৈরি করব। তো এই চার চাকা সাইকেল তৈরি করার জন্য আমাদেরকে কী কী লাগবে আর কীভাবে আমরা চার চাকা সাইকেলটা তৈরি করব, তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সেটা দেখাবো। তো এই সাইকেলটা তৈরি করার জন্য আমাদেরকে আরেকটা সাইকেল লাগবে, আর কতগুলো আমি লোহার পাইপ নিয়ে এসেছি। তো এই যে এই ধরনের লোহার পাইপ রয়েছে, এই পাইপগুলো দিয়ে দুটো সাইকেলে একসঙ্গে বাঁধবো আর চার চাকা সাইকেল তৈরি করবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। রডগুলোকে লম্বা লম্বা করে দুটো সাইকেলের সাথে একসঙ্গে বাঁধতে হবে, যাতে একটা সাইকেল চালালে দুটো সাইকেল চলে। তো তার জন্য প্রথমে আমি এখানে একটা রড বাঁধবো, আর এই সামনে একটা রড বাঁধবো, এখানে একটা বাঁধবো, কেরিয়াতে বাঁধবো। তো ঠিক আছে, আগে রডগুলো বাঁধিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে আমাদের চার চাকা সাইকেল করা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ সাইকেলটা আমাদের রেডি হয়ে গেছে। তো এরপর এটা চালাই দেখবো যে ঠিকঠাক চলে কি না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় নিতে থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
তোমরা চাইলে এই ধরনের যে চার চাকার সাইকেল তোমরাও তৈরি করতে পারো, তারপর এনজয় নিতে পারো। তো আজকের এই ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলটিতে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.